বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও, পাবদা মাছ রান্নার ভিডিও। প্রথমে মাছগুলিকে ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ দিয়ে মাছগুলিকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে মাছগুলিকে দিয়ে দেবো। মাছগুলিকে দিয়ে দেওয়ার পরে মাছগুলিকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে একটি পাত্রতে মাছগুলি নামিয়ে নেব। মাছগুলি নামিয়ে নেওয়ার পরে এই সব কিছু দিয়ে আমি মাছটিকে বানাবো। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দেবো আলু। আলুগুলিকে দিয়ে দেওয়ার পরে আলুগুলিকে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পরে তারপরে এতে দিয়ে দেবো নুন, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দেবো সর্ষে আদা বাটা দিয়ে ভালো করে মা কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো জল। জল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর দিয়ে দেবো মাছগুলিকে। মাছগুলিকে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়ে নেব পাবদা মাছের তরকারি।